কদিন আগে ফেসবুকে একজন আমাদের কমেন্ট করেছিল যে আমি নাকি উপাসনাকে নিয়ে ব্যবসা করি, ঠিক আছে, আমি নাকি বর হিসাবে বউকে নিয়ে নাকি ব্যবসা করব, এরকম কোনো কিছু বলেছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিকই বলেছে, ব্যবসায় করো তুমি।
বলো কি?
আরে হ্যাঁ আমি ঠিকই বলছি, তোমরা নিজেরাই দেখো।
অনেকেই বলেছো যে সৌনক নাকি আমাকে বেচে রোজগার করে।
হ্যাঁ তোমাকে বেচেই রোজগার করে, না হলে এরকম সোশ্যাল মিডিয়ায় কেউ ভিডিও দিতে পারে না। তা বলছি তোমার রেটটা কত?
দেড়শো রুপিয়া দেগা।
তো hey guys, welcome back to my channel, this is Srijit and new another video. আজ তোমাদের দেখাবো গরিবের সানি লিওন আর গরিলা। গরিলাই নাম দিলাম কারণ গায়ে যে এত পশম, যে তোমাকে মোটিভেট করে দেবে জিমের বিষয় এমন ভাবে, তার পরের দিনই তোমাকে সকালবেলা বলতে হবে আর বকবো না বেশি ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
দুপুর সন্ধে রাতে শুধু বর বা বয়ফ্রেন্ডকে সুখী করলে হবে? ছোট ছোট ব্যাকলেস জামা পরে, হট প্যান্ট পরে, দুষ্টু দুষ্টু জামা পরে মাঝে মাঝে তো
হ্যাঁ মাঝে মধ্যে তো নিজেকেও বিক্রি করতে হবে।
দেখো বেচতে হয় না কাউ কেউ কাউকে, বুঝতে পারলে তো?
ও ও বিক্রি হয়ে যায় অটোমেটিক না?
সৌনকের মন আর আমার ওপর নেই গো, ওর বাইরে মন চলে গেছে, কোনো অন্য মেয়ের সঙ্গে ওর প্রেম চলছে।
কার? এর এর অন্য মেয়ের উপরে মন চলে গেছে? আর এর তো দেখেই মনে হয় মেয়ে।
বলো কি?
আরে হ্যাঁ ঠিকই বলছি আমি, না হলে এরকম চেস্ট কাদের হয়?
কি করব, সেই জন্য একটু সবসময় টিপটপ করে সেজেগুজে থাকার চেষ্টা করছি। আমি জানি না ওর মন আমি কিভাবে আমার দিকে আনবো।
মন যদি ফেরাতে চাও তাহলে একটাই কাজ করতে পারো, তুমি ছেলে হয়ে যাও আর ওকে মেয়ে বানিয়ে দাও। না মানে ওর তো মেয়েদের মতোই, মানে মেয়ে মেয়েদের ছাড়া তো কম না ওর, সে যাই হোক।
আজকাল আমি একটা নতুন টার্গেট নিয়েছি, সেই টার্গেটটা হচ্ছে যারা আমাদের এখানে এসে বালছাল কমেন্ট করো বা বালছাল কথাবার্তা বলো, তাদের মতো পাঁচটা ছেলের গার্লফ্রেন্ডকে আমার এই চেস্টের মধ্যে পুরো ঢুকিয়ে নেবো। তো ঢুকিয়ে
আরে দাদা একটা কথা বলবো, বলছি ওটা চেস্ট? হ্যাঁ ওটা চেস্ট না কোনো বৌদির? সরি,
আমার একটু চুলকানি বেড়ে গেছে বুঝলে তো।
তাহলে বিটেক্স দাঁত হাজার মলম লাগাও, এখানে এসে চুলকাচ্ছ কেন? একটা পাবলিক প্ল্যাটফর্মে এখানে এসে চুলকাচ্ছ? শালা আমারও মাঝে মধ্যে মনে হয় যে আমি কি পাপ করেছিলাম যে এদের ভিডিও চলে আসে। শালা শুয়া।
কন্ট্রোল।
পুজোতে ভাবছি স্পোর্টস ওয়্যার মানে তোমাদের কথায় ব্রা আর এই লেগিংস পরেই বেরিয়ে যাব।
তাহলে আমার কথাটাও একটু রাখো, একটু ল্যাংটো হয়ে বেরিয়ে এসো, আমরাও দেখি কি বানিয়েছো জিম করে।
কুত্তা কুত্তার মতো চেল্লায় আর হাতি হাতির মতো চলে। তবে কুত্তাকে আমি খুব ভালোবাসি, because কুকুর খুব একটা সুন্দর প্রাণী, খুব দয়ালু, খুব কাইন্ড। তো কুত্তার সঙ্গে তোদের তুলনা করবো না।
তার কারণ ও কুকুর দিয়ে মারায়।
আর রাস্তা দেখলে এই উপাসনা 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 এরম করবি না, বুঝলি তো? এই দূর থেকে একে একে টেপাটেপি করে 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 দেখাস।
হ্যাঁ তোরা কেউ এরকম করবি না, ডাইরেক্ট খুলে টিপবি, মানে ফোনের লকটা খুলে সেলফি টিপবি, সেলিব্রিটি না, বাহ সেলিব্রিটি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
অনেকদিন পর মনে হলো যে একটুখানি বডি কন্ডিশনটা চেক করা যাক যে কী অবস্থায় বা কী পজিশনে রয়েছে। তো দেখো, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলছি যে
এটা বডি ফিটনেস, পুরুষ জাতির কলঙ্ক তুই শালা। মানে
कंट्रोल कंट्रोल।
পা ছোট, সব কিছু ছোট, ঠিক আছে, কি আর করবো বলো, গরিব মানুষ, সবই ছোট, আর কি করা যাবে, এরকম নিয়ে চলতে হবে।
হ্যাঁ সেটা স্বীকার কর, স্বীকার কর সেটা। এরকম ভাট গেছিস কেন এসে?
কার কাছে কি জানি না, আমার কাছে আমি শরীর দেখিয়েও সতী, কারণ আমি কোনো রকম শুকনো ভেজা কোনো নেশাই করি না, আর কথায় কথায় বোতলও খুলি না।
কিন্তু দিদি বিয়ার খায়, বিয়ার, ওটা মদ না, ওটা শুকনো ভেজা না, বিয়ার খায়, পাবে টাবে যায় না, বিয়ার খায়, বিয়ার।
বিয়ার খেয়ে এমন নেশা হয়েছে, বাড়ির সামনে গেছি গাড়ি নিয়ে উল্টে পড়ে গেছি।
মদ খেয়েছো?
মদ নয়, বিয়ার।
বিয়ার বুঝি মদ নয়?
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
মানে তোরা মুখ দিয়ে কথা বলিস না পদ দিয়ে কথা বলিস সেটা বুঝছি না, চোদরাম হচ্ছে এখানে।
যেসব ছেলেদের বা ছোট তাদের নাম
সৌন ছোট। কি লাগলো তো? লাগারই কথা, তুমিও যাদের যাদের নাম নিয়েছো তাদেরও এরকম লেগেছে, তাই নিজেরটাও দেখো কেমন লাগে। তো ভাই এদেরকে নিয়ে ভিডিও বানাতে বানাতে কখন যে মুখ থেকে কি বেরিয়ে যাবে আমি নিজেও বুঝতে পারছি না। তারপরে আমার উপরেও সমস্যা হতে পারে, কারণ এরা জিম করে, জিম। তো তার জন্য এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম, কারণ আমার উপরেও জানি না কি হতে পারে, কারণ এরা জিম করে, জিম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।